আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে আরেকটি স্বপ্নের তাবির নিয়ে এসেছি। বালক বা ছোট ছেলে স্বপ্ন দেখলে কি হয়, এটা প্রায় মানুষ দেখে থাকেন। ছেলে বা বালক স্বপ্নে দেখার ব্যাখ্যা হইল দুর্বল শত্রু, যাহার সূচনা হইবে বন্ধুত্বের মাধ্যমে এবং পূর্ণতা লাভ করিবে শত্রুতার মাধ্যমে। যদি কোনো পুরুষ নিজেকে বালক হইতে দেখে, তবে তাহার চক্ষু লজ্জা বা আত্মমর্যাদাবোধ লোপ পাইবে। আর উক্ত স্বপ্ন এই ইঙ্গিত করে যে সে যে চিন্তা ফিকির লিপ্ত আছে তাহা হইতে মুক্তি পাইবে। যদি দেখে যে কোনো বাচ্চাকে কোলে উঠাইতেছে, তবে রাজত্ব বা সরকারি কাজের তদবির বা চিন্তা ফিকির করিবে। এছাড়াও আরো স্বপ্নের ব্যাখ্যা রয়েছে বালকের। আপনারা ইচ্ছা করলে স্বপ্নের তাবির আল্লামা ইবনে সিরিনের কিতাব দেখতে পারেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরো অনেক অনেক স্বপ্নের ব্যাখ্যা ইনশাল্লাহ দিব। লাইক এবং শেয়ার করুন।